ওয়েট ওয়েট ওয়েট, আপনি যদি জুতা নিয়ে ব্যবসা করতে চান, কপি জুতা এবং কপি অস নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। তা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Guangzhou একটি ফেমাস মার্কেটের সামনে। এই মার্কেটে কিন্তু কপি জুতা, তাছাড়াও যে কপি অসগুলো আছে এই মার্কেটগুলোতেই পাওয়া যায়। তো এইখানে কপি জুতাগুলোর কিন্তু ফ্যাক্টরিগুলো চায়নার বিভিন্ন জায়গায় আছে। তো আজকে আমরা যে কপি জুতা আছে বা কপি অস আছে এইগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, এখানে আসলে কেমন দাম। তো চলুন আমাদের সাথে এবং দেখতে থাকুন।
আমরা এখন মার্কেটের ভিতরেই ঢুকছি। তো মার্কেটের এখানে অনেক দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে এই মার্কেটে কিন্তু ভিডিও অ্যালাউ না, ভিডিও বা ছবি তোলা এগুলো অ্যালাউ না। তারপরেও শুধুমাত্র আমরা আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবো বলেই আসলে এই ভিডিওটা করা। তো এইখানে আমাদের একটা পরিচিত দোকান, যে আর এখান থেকে আমরা নর্মালি বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট নিয়ে থাকি। তার এই শপে আমরা তার কাছ থেকে পারমিশন নিয়েই ভিডিওটি করেছি। তো এই ভিডিওতে আমরা আসলে যে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, দেখেন নাইকের, অ্যাডিডাসের, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব কোয়ালিটিফুল। তো এইখানে আমরা এই যে এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি একটা পুমার একটা জুতা, দেখেন পুমার এই জুতাটা আসলে কতটা কোয়ালিটিফুল। তো এইখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির জুতা আছে। তো এই ধরনের জুতা যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে কাস্টমাইজ জুতা, তো এর মার্কেটের পাশেই কিন্তু আবার কাস্টমাইজ জুতা যে সবগুলো আছে সেগুলোও আছে, কিন্তু আসলে ভিতরে কিন্তু গুলার হচ্ছে ছবি তোলা বা ভিডিও করার কোনো পারমিশন নাই। সেই জন্য আসলে আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারলাম না যে ভিডিও করে। তো এইখানে মূলত আমি আমাদের বেশ কিছু অর্ডার ছিল, তো এইটা নিয়ে ওর সাথে আমাদের বেশ কিছুক্ষণ কথা চলতেছিল যে প্রোডাক্টগুলো কী অবস্থা, কখন ডেলিভারি দিবে। যেহেতু মার্কেটে আসলে ভিডিও করা অ্যালাউ না, তারপরেও শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদেরকে দেখাবো বলেই আসলে ভিডিওটা করা। তো আপনাদের যদি এই ধরনের কোনো জুতা এখান থেকে পছন্দ হয় বা কোনো এই ধরনের জুতা আপনারা আনতে চান বা আপনারা কাস্টমাইজ ব্র্যান্ড করে জুতা চায়না থেকে নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো আপনারা লাস্ট ভিডিওতে আমরা আপনাদেরকে সেনজেন দেখাইছিলাম। সেনজেনটা কিন্তু ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য খুবই ফেমাস। আর Guangzhou কিন্তু ক্লথিং, ব্যাগ, শুজ, ওয়াচ, তারপরে হচ্ছে ফেব্রিক্স, কসমেটিক্স, এই ধরনের প্রোডাক্টের জন্য কিন্তু Guangzhou খুবই ফেমাস। তো এইখানে অনেক মার্কেট আছে, হোলসেল ক্লথিং মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তো এই মার্কেটগুলোতে বেশিরভাগ কপি প্রোডাক্ট সেল হয়, এই কারণে এই মার্কেটগুলোতে ভিডিও অ্যালাউ না। তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। শুধুমাত্র আপনারা যেহেতু দেখতে চান সেই কারণেই আমরা কিন্তু রিস্ক নিয়ে হইলেও এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাই।
এখানে যে শুধু কপি জুতা পাওয়া যায় তা কিন্তু না, পাশাপাশি এখানে মানে কপি যে <laughs> ড্রেসগুলো আছে, বিভিন্ন জ্যাকেট ব্র্যান্ডের আমরা দেখতে পাচ্ছি, অ্যাডিডাসের, নাইকের, অ্যাডিডাস, পুমা, অনেক ব্র্যান্ডের কিন্তু জ্যাকেটও এখানে পাওয়া যায়।
মার্কেট থেকে বের হয়ে আমরা চলে আসলাম চায়নার চকবাজারে, মানে Guangzhou চকবাজারে চলে আসছি ধরতে গেলে। মানে এইখানের রাস্তা, মানে এই রাস্তাটাতে এত জমজমাট, মানে এইখানে মানে দুই পাশে মার্কেট, এক পাশে জুতার মার্কেট, এক পাশে হচ্ছে ব্যাগের, আবার একটা ঘড়ির মার্কেট। তো এইখানে অনেক প্রোডাক্ট, এই আমরা যদি দেখি একটু দেখেন এই সাইডে বিভিন্ন, এইখানে দেখতে পাচ্ছি ব্যাগের মার্কেট। তো আসলে এই রাস্তাটা খুবই জমজমাট থাকে, মানে এখানে হোলসেল মার্কেট, আর এখানে প্রচুর ফরেনার, যে শুধু বাংলাদেশি তা না, কিন্তু এইখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে মানুষজন এই মার্কেটগুলোতে আসে। চারিপাশে অনেকগুলা মার্কেট আছে, হোলসেল মার্কেট। তো এই কারণে এই এলাকাটা খুবই জমজমাট, আর সবসময় কিন্তু এইখানে এমন ক্রাউড, এইভাবে ভিড় এগুলো লেগেই থাকে। এবং রাস্তার পাশে বিভিন্ন প্রোডাক্ট ওরা বিক্রি করে, এগুলো রিটেল বিক্রি করে। কিন্তু এই মার্কেটগুলো আমরা দেখতে পাচ্ছি সাইডে, এইগুলো হলো হোলসেল মার্কেট, এখানে আপনি হোলসেলেও কিনতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফলের জুসের দোকান।
Hello，boss，对，你好，
<laughs> লাবান, 这个怎么买？
你是我的好朋友，印度朋友，
啊，不是印度人，我是孟加拉国人。
孟加拉国，哎，好朋友，好朋友，孟加拉国也是好朋友啊，是吧？
啊，孟加拉国啊，我们好朋友。老板，这个讲，谢谢谢谢。啊，这个怎么买，老板？
这个15一只，15，哎，有冰的，有不冰的，冰的，要哪一种？
是啊，是啊，我买冰的啊，冰的。啊，冰的那个好几点？
芒果，这个好喝，这个16，16，这个好喝，你先尝一下，你先尝一下，这是16。
芒果，16，这个好几点？啊，好好好，好，给我两个。তো কথা বলতে বলতে এখানে একটা fresh আমরা একটা জুসের দোকান পাইলাম।
哎，朋友，你先尝一下。
তো এখানে আমরা একটু ফলের জুস খাচ্ছি ফ্রেশ। তো আমরা এখানে দেখেন অনেক দোকান দেখতে পাচ্ছি, স্ট্রিট ফুডের দোকান আছে, পাশাপাশি অনেক দোকান আছে এখানে বিভিন্ন প্রোডাক্টের। এখানে পারফিউম বিক্রি করতেছে, সানগ্লাস, মানে পুরাই চকবাজারের মধ্যে একটা ভাইব। এই সাইডে আবার কপি ব্যাগ আছে। মানে এই এরিয়াটা মূলত মানে ফরেনার, প্রচুর ফরেনার, হ্যাঁ, কারণ এই পাশেই একটা বড় মার্কেট আছে ক্লথিংয়ের, যেটা হোলসেল করে garments product, readymade garments product. তো এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ। এই মার্কেটগুলোতে নর্মালি ব্র্যান্ডের যে ব্যাগ বা জুতা বা ওয়াচগুলো আছে সেগুলোই বিক্রি করে। তো এই Guangzhou-তে আসলে এই মার্কেটে কেনাকাটার ক্ষেত্রে যারা আমরা প্রথম আসবো তাদেরকে কিন্তু খুব সাবধানে কেনাকাটা করতে হবে, কারণ এইখানে কিন্তু অনেক স্ক্যামার আছে। পাশাপাশি এইখানে কিন্তু দামাদামি করে প্রোডাক্ট কিনতে হয়। এখানে কিন্তু আপনাকে দামাদামি করে প্রোডাক্ট কিনতে হবে, কারণ ওরা যদি বোঝে আপনি ফার্স্ট টাইম আইছেন বা আপনি ফরেনার, ওরা কিন্তু অনেক দাম বলে, প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি বলে। তো যেমন ফার্স্টে আমি যখন 2018 সালে প্রথম Guangzhou-তে আসি, তখন কিন্তু আমি এখানে যে কপি ওয়াচ মার্কেট এইখানে যখন ঢুকছিলাম, আমাকে বিভিন্ন ভুলভাল বোঝায় আমাকে মনে করেন যে লো কোয়ালিটির একটা ঘড়ি অনেক হাই প্রাইস আমার কাছ থেকে নিয়েছিল। তো এখন যখন আমি ওই মার্কেটে যাই বা আমি যখন চাইনিজে কথা বলি, তখন কিন্তু ওরা বোঝে না এ অনেক পুরাতন বা এ চাইনিজ পারে, তার মানে ও চায়নাতে আছে অনেকদিন বা ব্যবসা সম্পর্কে জানে। তো এইখানে এখন কিন্তু এই সমস্যাগুলো হয় না। শুধু যে অস তা না, এইখানে যে ক্লথিং আইটেম আছে বা অন্য কিছু আছে সেই সব কিছুর ক্ষেত্রেই। তো দেখেন এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লথিংয়ে যে বাচ্চাদের, এরা কিন্তু যে শুধু খুচরা বিক্রি করে তা না, এখানে কিন্তু হোলসেলে করে। মানে এইখানে কিন্তু হোলসেল, মানে পুরা Guangzhou-তে সারা বিশ্বের থেকে মানুষ আসতেছে হোলসেলে প্রোডাক্ট নেওয়ার জন্য। যে শুধু যে ব্যাগ জুতা এগুলোই না, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই Guangzhou-তে আছে। এই Guangzhou-তে cosmetics market, machineries market, fabrics market, ধরো বিভিন্ন মার্কেট আছে। তো ঘুরতে ঘুরতে একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। মানে শেষ প্রান্তে বলা ভুল হবে, মানে Guangzhou-তে যে পরিমাণ হোলসেল মার্কেট আছে বা রাস্তাঘাটে ছোট ছোট দোকান দেখলে মনে হয় ছোট্ট একটা দোকান, কিন্তু এক একটা কিন্তু ফ্যাক্টরির আউটলেট বা হোলসেলের ওই ছোট দোকান পিছনে ওরা হাজার হাজার কোটি টাকার বিজনেস করে একটা ছোট্ট দোকান থেকে। তো আমরা Guangzhou-র যে চকবাজার, সেই Guangzhou-র চকবাজার থেকে এখন বের হয়ে এসে যেখানে দাঁড়ায় আছি তার অপোজিটেই একটা গার্মেন্টসের মার্কেট। এইখানে রেডিমেড গার্মেন্টস, এখানে কিন্তু অনেকগুলা মার্কেট আছে। আমার পিছনে দেখা যাচ্ছে রাস্তার অপোজিটেই এখানে অনেকগুলা গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টসের মার্কেট আছে, যেগুলো থেকে বাংলাদেশের গার্মেন্টসের যে রেডিমেড চাইনিজ যে টি শার্ট, বাচ্চাদের জামা কাপড় সহ বেশ কিছু প্রোডাক্ট, বাংলাদেশ জার্সি বা অনেক প্রোডাক্টই যায় রেডিমেড গার্মেন্টস, সবই কিন্তু আমার পিছনে যে মার্কেটগুলো আছে এই মার্কেটগুলো থেকে যাই। রাস্তা পার হইলে এটা আমরা নেক্সট আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো আসলে মানে এইখানে যে এত পরিমাণ হোলসেল মার্কেট বা এত দোকান, আসলে এইভাবে সম্ভব না ছোট ছোট ভিডিওতে দেখানোর। তো আমি রেগুলার চেষ্টা করব আপনাদের বিভিন্ন ব্যবসায়িক অপরচুনিটির ছোট ছোট মার্কেট বা ব্যবসায়িক যে মার্কেটগুলো আছে এগুলো জানাইতে। তো আপনাদের যদি স্পেসিফিক কোনো বিষয়ে জানার থাকে বা কোনো মার্কেট বা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব এবং এই জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকে এই ছোট্ট ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখা হবে আবার কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।